আরেকটা জিনিস মনে রাখবেন, আমি বিভিন্ন জায়গায় যাইতেছি আর শুনতেছি কি যে হুজুর ভোট তো দিব হাত পাখায় ঠিক আছে, কিন্তু আবার টিকতে পারবো না। আচ্ছা, আপনাদের কাছে বলি, আপনারা তো আমাদেরকে চেনেন, আমার ফ্যামিলি কোন ফ্যামিলি, আমি কার পোলা, কার নাতি, কার ভাই, কার ভাইনা, এটা কি আপনারা জানেন না? আমার ভোট দেওয়ার পর কি আপনাকে পেরেশানি হবে, কেউ আপনাদেরকে হয়রানি করবে, এটা কি আপনাকে মনে হয়? হ্যাঁ রে আল্লাহ, ওরা যদি একটা চোখ ঘুরানি দেয়, তা আমার 10টা চোখ ঘুরানি দেওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা দিচ্ছে। আল্লাহর উপর ভরসা করে বলি, আপনারা নিরিবিলি নির্দ্বিধায় হাত পাখা মাকড়ায় ভোট দিবেন। এই জন্য যদি কোনো বাধা আসে, কোনো যদি অসুবিধা হয়, কোনো যদি বিপদ আসে, আপনাদের কাছে আমি ওয়াদা দিতেছি, আমি আমার এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আপনাদের সাথে থাইকা আপনাদের বিপদের আপদের সমস্ত কিছুর মোকাবেলা করার দায়িত্ব আমি আকরাম মৌলানা থাকবো। আল্লাহর উপর ভরসা করে বলতেছি, ভয় পাবেন না। আমি কোন ধরনের লোক, এ ছোটবেলার থেকে আমি একটু গাউরা গেছি। আমি যদি এই দেশের একটা কামলার জন্য 2 দিন পর্যন্ত মারামারি করতে পারি, আপনারা শিবচর যে যাই না দেখবেন, একটা লোক আমার, একটা ছেলে আমার সাথে ঘুরতো, শুধু ঘুরতো, ওর একদিন এই শিবচর ভাই একজন একটা থাবর দিছে। ওই থাবরের প্রতিবাদ করতে যাওয়ার পরে শিবচর 3 দিন ঘোরাঘুরি। আমি এই থাবরের প্রতিবাদ কইরা ওরে এই প্রতিশোধ নিয়ে এরপর ছেলেটা একজন কাঠমিস্ত্রি, ছেলেটা ছিল একটা কাঠমিস্ত্রি। আমি তাকেও আমার সাথী মনে করছি, ও আমার সাথে ঘোরে, তো ও আমার তার জন্য যদি আমি এটা করতে পারি, তাহলে মনে রাখতে হবে আপনাদের জন্য এর থেকে আমি 10 গুণ 100 গুণ বেশি করবো। আপনারা ভোট দিবেন, তাতে কি হবে, আপনাদের দুনিয়াও ফায়দা হবে, আখেরাতেও ফায়দা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে 12 তারিখে হাত পাখা মাকড়ায় ভোট দিয়া এই আমাদের হাতকে শক্তিশালী করার তৌফিক দান করুক এবং আমরা সকলেই দুনিয়া এবং আখেরাতের ফায়দামন্দ হইতে পারি, দুনিয়া এবং আখেরাতের উপকার আমাদের হয়। খারাপ লোককে ভোট দিব না, কারণ খারাপ লোককে ভোট দিলে ওটার আবার একটা রেজাল্ট আছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আপনি জানেন এই শিবচর যত ওয়াজ আছে, আমাদের তো চেনে, ওয়াজ দিয়া বিভিন্ন কাজে আমি এই এখানে আসি। কোনো মাদ্রাসার অসুবিধা হলে, কোনো একটা মাদ্রাসা, কোনো একটা মসজিদ, কোনো একটা এলাকার লোক বলতে যদি পারে যে আমি একটা মসজিদের দরবার করিয়া, একটা মাদ্রাসার ভেজাল মিট করিয়া, একটা মানুষের ভেজাল মিট করে আমি 10টা টাকা খাইছি, তাহলে আমি এখন থেকে নির্বাচন ছাইড়া দিব, আর কোনোদিন আপনাদের সামনে আসবো না। বলতে পারবেন এখানে? না। তাইলে যারা আপনাদের সামনে আসে তাদের রেজাল্ট কি, তারা কি করে, তারা কি করে খায়, কি করে চলে, আপনারা সকলেই জানেন।